ও টাকা আয় আয় আমার কাছে আয়, আমার দেহা দে। ফেলা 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 না। আরেকটু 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 5টা করছে।
শালার কিপটে দেখছি, জীবনে এম্মা কিপটে আমি দেই নাই।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। ইসিরে, এত টাকা দামের একটা গাড়ি এই রোদের ভিতরে এমনি ফেলা হয়ে গেছে, রং চটে যাইতেছে। ইসিরে, শালাগের টাকা পয়সার কোনো মায়া দয়া নাই, এম্মা করে ফেলা হয়ে গেছে।
এই বাকি বুকির যে অবস্থা, দোকান এমনি চলে, হ্যাঁ? দোকানের সব কিছুই ফুরাই গেছে, আর কয়দিন পরে দোকান চাঙে উঠবি আমার।
ও দোকানদার, কি বের করো?
আর বের বের কি কি কিছু লাগবে?
কইতেছিলাম কি একটু চাটা খাওয়া যাবে না?
হ্যাঁ, চা দেওয়ার জন্য আমি এই জায়গায় বইছি।
এক কাপ চা কয় টাকা?
হ্যাঁ,
এক কাপ চা কয় টাকা?
5 টাকা চা, 5 টাকা।
5 টাকা। আচ্ছা, চা যদি আমি একটু চিনি কম নিই তাহলে একটু টাকা কম না?
চিনি কম আর বেশি কি ভাই, চা তো 5 টাকা, 5 টাকাই।
আরে ভাই, চিনি যদি একটু কম দেন তাহলে টাকা একটু তোমার একটু কম খরচ হইলো না? তাহলে দাম একটু কম নিবা না?
এ ভাই দুপুরবেলা জ্বালাইন না তো, চা 5 টাকা, 5 টাকাই ভাইয়া।
চার ভিতরে যদি পাতি না দিয়ে খালি একটু গরম পানি দাও তাহলে কয় টাকা?
এ ভাই গরম পানি খালি টাকা পয়সা লাগবে না, আপনি বসেন তো, আমি দিচ্ছি, বসেন তো।
গরম পানি খায় কি আর চার ফিল পাওয়া যায়? ভাই আপনার কাছে যে টি ব্যাগ বেচেন না?
হ্যাঁ, টি ব্যাগ দিয়ে খালি 5 টাকায় ভাইয়া, টি ব্যাগ দিয়ে খালি 5 টাকায়।
ভাই আপনি আমার কথা বোঝেন না, আমি বলছি টি ব্যাগ খায়া যান মানুষ ফেলা দেয় সেটা আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে তো।
আমার ওইটা দিয়ে একটু গুইটে দিই।
ভাই আপনি বসেন তো, আমি দিচ্ছি ভাই, বসেন, আমি চা দিচ্ছি ভাই, বসেন। কি এটা ঝামেলা করতে আসে এরা। এই ঘটবো আর কি, চিনি তো দেয় নাই। ভাই ওই যে ওই পাশে একটা টি ব্যাগ ফেলাইছি, একটু আগে ফেলাইছি, দেন তো,
নতুন নিয়ে আছে, এই দিয়ে হবে না, তাই না?
ধরেন তো।
খালি চা কি খাওয়া যায়? বিস্কুট টিস্কুট হলে নাই ওই তো।
ভাই ওই বিস্কুটের প্যাকেট খোলার সময় একটু বিস্কুট ভেঙেছিল, ওইটুক দেবো নাই, টাকা পয়সা লাগবে না নে।
হ্যাঁ দেন ভাই, তাহলে তো ভালোই হয়, এক কামে দুই কাম। দেন ভাই দেন।
এলন করতে যে আসে।
শালা মেঘনা চাইতে বৃষ্টি রে।
শালার কিপটে দেখছি জীবনে এম্মা কিপটে আমি দেই নাই।
সেই স্বাদ ভাই, মেলা মজা। এরকম হলে তো ভালোই হয়। সকালবেলা নাস্তাটা প্রতিদিন ফাও ফাও হয়ে যেত, কতটি টাকা বেঁচে যেত।
হ্যাঁ
ভাই এরকম বিস্কুট ভাঙাতা থাকলি আমার মাঝে মাঝে দিয়েন, ওই দেখা গেল কয়েকদিন খাওয়ার পরে দু একটা দেবো নে। ফাও খাবো না, ফাও খাইনি।
এই লো শালার যতটা কিপটে ভাবছি তার থেকেও দ্বিগুণ কিপটে।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, ফুলগুলে পাইকিয়ে গেছে বাতাসে। এত ইট পড়ে রয়েছে আর আমার বাড়ি কাঁচা। আমি যদি ইট নিয়ে যাই বাড়ি বানাতে কয়দিন লাগবে? আর এক বগল তো খালি আছে, দুইটে করে নিই, দুইটে করে নেই। দৈনিক 3 বেলা করে আসলে 6টা করে ইট। বাড়ি এবার আমার হয়ে গেছে।
চাচা, এই ঠাটা পড়া রোদের ভিতরে ছাতি বগলে, তা ছাতিটা একটু ফুটান।
মানুষের খালি জ্ঞান দেওয়ার অভ্যাস, তাই না? তোমার কাম তুমি করো,
না আমার নাই তাই আমি কষ্ট করতেছি, আপনার তো আছে, তা আপনি কষ্ট করবেন কা? আপনি একটু ফুটান।
তোমারও তো বুদ্ধি দেওয়া লাগবে না, তোমার সে বুদ্ধি আমার কম নাই। এই ঠাটা পড়া রোদের ভিতরে আমার ছাতি খান ফুটেই আর ছাতির রং জ্বলে যাক, তাই না?
তা ছাতা বগলে নিয়ে বাইরে বেড়ানোর কি দরকার ছিল? ছাতা খান ঘরে থেকে আসতেন।
ও আমার যে একখান এত সুন্দর ছাতা আছে, এখান মানুষের ধ্যান লাগবি না?
তা ছাতার কথা নাই বাদই দিলাম, এই গরমে যে মাটি গরম, তা আপনি সেল দেন কে বগলের ভিতরে?
আমারে কি পাগল ভাবছো? হ্যাঁ, এই গরমের ভিতরে আমি এই স্যান্ডেল পরি আর আমার স্যান্ডেলটা নষ্ট হয়ে যাক। এই দেখো 10 বছর কিনছি, এখনো চকচক করতেছে, তোমার মতো ছিঁড়ে যায় নাই। তোমার কাম তুমি করো, মানুষের সরকার তেল দেওয়ার দরকার নাই, যত সব।
ও কিপটে, আসলে মানুষের ভালো বুদ্ধি জীবন নাই।
শালার পোলাপান, আমি কি কারো মাথায় বাড়ি দিছি? আমি কিপটে হই আর চেষ্টা হই, তোদের কি? হ্যাঁ, খায়া দায়া কোনো কাম নাই, সারা জীবন খালি মানুষের গয় নখ দিয়ে বেড়াও, তাই না?
শালার এই কি এটা কাম নাই, টাকা পয়সা এই অভাবের সময় আবার আমার ফিরে দুহানে দেওয়া লাগবে। হেনেই তো পইলো, আমি মানি ব্যাগ বাই করলাম, হেনেই হেনেই তো পইলো, আমি হেনেই ফেলাইছি, আমি হেনতেই বাই করছি মানি।
ও দোকানদার, এ কি করো এনে?
আর ভাই কোয়েন না, এই গেলাম বাজারে, করবো বাজার, সে 100 টাকা হেনেই পইলো, আমি হেনেই ফেলাইছি, হেনেই পড়ছে।
100 টাকা হারাইছে তাই জামা করে খুঁজতেছো, মনে হচ্ছে না লাখ লাখ টাকা তোমার হারা গেছে।
আর ভাই আপনি বুঝতেছেন আপনারটা, আমি বুঝতেছি আমার ডাই। অভাবের সময় আমার বউ যদি জানবার পারে আমার অবস্থা।
আরে কিছু হবে না তো, 100 টাকা খুঁজতেছে, যাও বাড়ি যাও। 100 টাকার জন্য আপনি খোঁজে কেউ না, বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও। ওইরকম কত 100 টাকা হারা গেছে কিছু মনে করি না, যাও বাড়ি যাও।
যে 5টার চা কিনে খায় না, সে 100 টাকাই মনে করলো না। দেখি তো কি করে।
100 টাকা রে, কতদিন চই দেই না 100 টাকা। হ্যাঁ হ্যাঁ, কো কোনে রে টাকা? 100 টাকা। হ্যাঁ কোনে খুঁজবো আমি এখন? নেই ও টাকা, আয় আয় আমার কাছে আয়, আমার দেহা দে টাকা। ও 100 টাকা।
ওরে শালা, আগেই জানতাম তুই শেষরা, কিন্তু তুই যে এত শেষরা আমি তা জানতাম না। তুই কি মনে করছিস আমার টা হারা গেছে? এ আমি দেখলাম তুই শালা কত বড় শেষরা, 5 টাকার চা খাওয়ার মুহূর্ত তোমার নাই, তুমি কও 100 টাকা হারাইছি কি হয়েছে? শালা শেষর, আরে শালা
আরে না, তুই কি মনে করছিস? এনে আমারও একদিনকে দুটো টাকা হারা গেছিল, সেটাও আজকে তোর টাকার সাথে খুঁজতেছিলাম, যদি সে দুইটাও পাই। পাইলাম না, আর কি করার যাই।
শালা তুই যে শেষরা শেষরা, তোর শেষরার অ্যাওয়ার্ড দেওয়ার কাম।
কি করলি? এরাড নাকি? ওটা কি টাকা দেয়? যদি টাকা দেয় তাহলে আমারে দিস। হ্যাঁ
সারা দুনিয়ার কিপ্টেরাও ওর দেহে লজ্জা পাবি, ওর যে কিপ্টেমির ধরন।
কিরে, তখন তো দৌড়তে পলালি, এখন কেন যাবি? ও মা, নতুন সাবান তো খোঁজ করতেছিস
হ্যাঁ মেলা গিরান।
এইরকম করে ডলে ডলে, তাও ওর খোসার সাথে? তোদের মনে কি একটু মায়া দয়া নাই রে? আমার একটু দিবি?
না তোমার দেবো না।
না দিলি তোর সাবানের ফেনা এদিকে আসবেন না, এতেই আমার হয়ে যাবে না।
সেই গিরান সাবান।
এই তুই একটু এদিক সরে আয়, একটু সরে এসে ডল, আমি একটু গন্ধ পাবো না।
সাবান কিনে ডলগা, কি সুন্দর গিরান দেখছো।
এই আমার একটু ফেনা দে না, একটু ফেনা দে, দে একটু ফেনা দে,
না না, ফেনা দিয়া, ফেনা দিয়া যাবে। হ্যাঁ
একটু ফেনা দে।
না না।
কি রে?
কি ডলা ডলে রে, এই তোর একটু মায়া দয়া নাই? সাবানটা রেম্মা করে শেষ করতেছি। না কোন দিক যায়, ওদিক যায়। হে ওয়া যাবেন লাগবেন না, কতদিন পরে সাবান দিয়ে গোসল করতেছি, সে মজা লাগতেছে। আর একটু ফেলা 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 না, হে ওয়া যাবে না, আর একটু আর একটু আর একটু আর একটু ফেলা। বাসটা করছে।
এ কিপটে করে কি রে, তুমি সাবানই আমি নেব না।
হ্যাঁ নিছি, তাড়াতাড়ি গোসল করতি, নাহলে আবার গন্ধ চলে যাবে নি।
হ্যাঁ
মেলা দিন পরে সাবান দিয়ে গোসল করলাম, সাবানটা কিন্তু মেলা ঘেরান।
হ্যাঁ, আমার সাবান দিয়া যাবি না। এ বাপের জন্মেও তো আমি এরকম কিপটে জীবনেও দেখিনি।
চাচা, তুমি যে একদিন যে এক বছর ধরে পরে রাখো, গাতে তো গন্ধ কয়। এই খাঁচার জন্য একটা মানুষ লাগবে, একটা বিয়ে শাদী করো।
এতদিন ভাবতাম আমার পাড়ার মানুষই কয়, এখন তুই ঘরের মানুষই কই দিছিস। আমার একটা শেষ করার চিন্তা ভাবনা তোদের ভিতরে না। এই গেঞ্জি আমি কয়দিন পর পর খাসি আর গেঞ্জিটা নষ্ট হয়ে যাক, আর পাউডার কিন্তু টাকা লাগে না। হ্যাঁ, আর কি করলি বিয়ে করার কথা? হ্যাঁ, পরের মেয়ের বাড়ি নিয়ে এসে আমি খানেওয়ালা বাড়াবো, তুই কি আমার এত বোকা ভাবছিস? হুম,
তোমার কারণে আমি গ্রামে আটপার পারিনি, সবাই খালি আমার কিপ্টের বাইসতে কয়, আমার মান সম্মান নাই।
একদিন না খায় দেখ গ্রামের মানুষ এসে তোর খাওয়ায় নাকি, আবার গ্রামের মানুষের কথা কইতেছে। হ্যাঁ,
চাচা, তুমি যেটাই কও, তোমার বিয়ে করাই লাগবে। বিয়ে করলে তোমার কিপ্টেমি সব সাইডে দেবে রে।
ও তোমরা সবাই আছো আমার ধ্বংস করার চিন্তায়, তাই না? আমি একলা একলা খাইতেছি, এটা তোমাকে সহ্য হইতেছে না। হ্যাঁ, তোমাকে চোখ টাটায়, তাই না? কি মনে করছো অত বোকা আমি না? বিয়ে করে পরের মেয়ে বাড়ি নিয়ে এসে আমি কামাই করে খাওয়াবো, অত বোকা না, অত সস্তা না। তোদের বিয়ে করার দরকার তোরা করে গেজা।
তোমার মতন দাম রাস্তাতে থাকতি আমার সাথে কেউ মেয়া বিয়ে দেবে না, একটা প্রেমই তো করা পারেনি তোমার জন্য।
আরে শাল্লার শালার রে, দাঁড়া রে, আল্লাহ সবাই আছে ঘর ফেলানোর তালে, তাই না?